এই প্লেয়ারগুলো তো রাতারাতি তামিম হবে না, রাতারাতি মুশফিক হবে না, তো এদেরকে সময় দিতে হয়, সময়ের সঙ্গে এরা ম্যাচুরিটি পাবে। আপনার প্রশ্নের উত্তরে প্রথমে আমি বলব যে এটা এখন আমাদের কিন্তু, আমি আপনার সঙ্গে সহমত পোষণ করি, পুরোপুরি না, বাট এটাও সত্য যে cricket আর এখন খালি একটা খেলা নাই, cricket এখন একটা কমার্স এবং একটা কমার্শিয়াল, এটার একটা ইম্প্যাক্ট আছে খুব বড়। সব দেশের ক্রিকেটটায় তাদের প্রোডাক্টটা যেটা cricket, এটা যখন ব্রডকাস্টাররা চুক্তিতে যায়, তারাও চায় যে স্টার ভ্যালু থাকুক প্রত্যেক টিমে, এবং স্টার ভ্যালু দেখতে চায় ভিউয়ার্সরা বা শ্রোতারা এখানে। তো যে কোনো দেশেই যখন স্টার ভ্যালু থাকে বেশি এবং পারফরমেন্স তাদের ভালো হয়, তখন কিন্তু ওই দলগুলোর একটা আকর্ষণ থাকে খুব বেশি ব্রডকাস্টার যারা চুক্তিতে যায়, যারা মার্কেটিংয়ের দৃষ্টিকোণ থেকে। উদাহরণ যদি দিই, যে ইন্ডিয়ান টিমের চুক্তি 6,000 কোটি টাকা এক একটা ইসে, অস্ট্রেলিয়া এরকম। কারণ কি, তাদের রেগুলার বেসিসে তাদের স্টার ভ্যালু টিমের মধ্যে আছে। এখন বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কথা বলি, বাংলাদেশে আমাদের এক গ্রুপ অফ এক্সপিরিয়েন্স ট্যালেন্টেড খেলোয়াড়রা যারা বিশ্বমানের ছিল, সাকিব আল হাসান নাই, মুশফিক নাই, রিয়াদ নাই, তামিম নাই, এক ঝাঁক এরা ছিল। তো এরা যখন চলে গেল, তারা রিটায়ারমেন্টে গেল, খেলা ছেড়ে দিল, স্বাভাবিকভাবেই তাদের জায়গাগুলো আমাদের নবীন খেলোয়াড়রাই টেক ওভার করতেছে, ইয়াং প্লেয়ার যাদেরকে বলি। তবে এইখানে আমরা একটা ট্রানজিশনের মধ্যে আছি বাংলাদেশ ক্রিকেটটা খেলার দৃষ্টিকোণ থেকে। সেই ট্রানজিশনটা কি, এই প্লেয়ারগুলো তো রাতারাতি তামিম হবে না, রাতারাতি মুশফিক হবে না, তো এদেরকে সময় দিতে হয়, সময়ের সঙ্গে এরা ম্যাচুরিটি পাবে। তো ওই সময়টা আমাদের একটা ট্রানজিশন পিরিয়ড যেটা চলছে, তো স্বাভাবিকভাবে ওরা এখন ওরকমভাবে ওই সুপারস্টার ওরকম হয় নাই। বাট আমরা দেখতে পাচ্ছি, আমি বেশ কিছু প্লেয়ার আমাদের আছে যারা কিন্তু ওই রাস্তাতে আছে, ওই পাথওয়েতে আছে, হয়তো সময় লাগবে আরও 2 বছর, তারা একদম কমপ্লিট একটা পরিপক্ক একটা ওই খেলোয়াড় হয়েছে। তো যত দ্রুত তারা ভালো cricket খেলতে পারবে, যত দ্রুত তারা নিজের পারফরমেন্সে বোলার হোক বা ব্যাটার হোক, আমাদের এখানে এখনও কিন্তু বেশ কিছু প্লেয়ার অলরেডি আন্তর্জাতিক ক্রিকেটের আলোচনার মধ্যে আছে, যেমন নাহিদ রানা আছে, যেরকম তৌহিদ হৃদয় আছে, এবং তানজিদ তামিম আছে। আমাদের এই প্লেয়ারগুলো কিন্তু এসে গেছে আমাদের ইয়াং প্লেয়ারদের মধ্যে আরও আছে। তো এদেরকে কিছু সময় লাগবে। এটা এখন আমরা এমন একটা সময়ের মধ্যে যাচ্ছি যে যেখান দিয়ে এই প্লেয়ারগুলি এখনও পরিপক্কতা ওইভাবে ধারাবাহিকভাবে ওই পারফরমেন্স যদি করতে পারতো, তাহলে কিন্তু ওই ভ্যালুটা তাদের যেরকম বাড়তো, আমাদের ক্রিকেটের ভ্যালুটা বেড়ে যেত এবং গ্রহণযোগ্যতার বাইরে হতো। সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই আমি বলবো যে যারা যারা চুক্তি করে বা মার্কেটিং করতে চেষ্টা করে বা যেরকম এবং খণ্ডকালীন মার্কেটিংও যদি করে তারা কোনো কোনো সিরিজ বাই সিরিজ, ওরাও কিন্তু এগুলি একটু দেখতে চায় যে ওরা তো প্রোডাকশনটা যে নিয়ে করবে, যে আমাদের যে প্রোডাক্টটা, এটা যে প্রোডাকশন করবে, ওরা সেল করবে, আমাদেরকে টাকা দিবে এবং ওরা এটাকে আবার সেল করবে। It's a business, যেটা আমি প্রথমে বলে গেছি। তো সেই দৃষ্টিকোণ থেকে এখন এখানে কিছুটা আমরা হয়তো ধাক্কা খাবো।